আসসালামু আলাইকুম, myself Amran Hossain Rana. So আজকে আমরা কথা বলবো অটাকয়েড নিয়ে। বেসিক্যালি আমরা কথা বলবো হিস্টামিন অ্যান্ড অ্যান্টিহিস্টামিন ড্রাগ নিয়ে। প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে অটাকয়েড কি। অটাকয়েড আর সাবস্টেন্স, এটা এক ধরনের সাবস্টেন্স যেটা হচ্ছে অনেক ধরনের সেল তৈরি করে বডিতে। Autacoid are the substance produced by many different cell of body. এই অটাকয়েডের নাম যেখানেই আসবে সেখানে আমাদেরকে হরমোনের সাথে এই অটাকয়েডের ডিফারেন্টটা মাথায় থাকতে হবে বা বুঝতে হবে। অটাকয়েডের সাথে হরমোনের ডিফারেন্টটা কি? আমরা যদি আগে হরমোন দেখি, hormone produce by specific endocrine gland. এই যে স্পেসিফিক এন্ডোক্রাইন গ্ল্যান্ড মানে কি? এই কথাটার মানে হচ্ছে হরমোন নির্দিষ্ট এক ধরনের গ্ল্যান্ড থেকেই তৈরি হয়, অন্য কোনো জায়গা থেকে তৈরি হয় না সাধারণত। আমরা যদি আরেকটা ডিফারেন্ট দেখি, ডিস্টেন্স সাইটস অফ অ্যাকশন। হরমোনের আরেকটা জিনিস হচ্ছে হরমোন প্রডিউস যে জায়গাতে হয় সে জায়গাতে কাজ করে না, অন্য জায়গায় গিয়ে কাজ করে। এর মানে হচ্ছে ডিস্টেন্স সাইটস অফ অ্যাক্টিং। আমরা যদি এখন অটাকয়েড দেখি, Autacoid produce by many different cell in our body. Autacoid অনেক ধরনের সেল প্রডিউস করে, যেটা হচ্ছে লোকালি অ্যাক্টিং। এটার কিন্তু আরেকটা নাম অনেক জায়গায় লোকাল অটাকয়েডও বলা হয়ে থাকে। কারণ কি, যে জায়গাতে এই অটাকয়েড প্রডিউস হয় সে জায়গায় কাজ করে বা তার আশেপাশেই কাজ করে, তাই এটাকে লোকাল হরমোনও বলা হয়ে থাকে। এখন আমরা যদি দেখি যে অটাকয়েডকে কয় ভাগে ভাগ করা হয়, সো অটাকয়েডকে তার সাবস্টেন্স অনুযায়ী আমরা তিন ভাগে ভাগ করে থাকি, যেমন হচ্ছে amine autacoid, lipid autacoid, peptide autacoid. তো আবার এই অ্যামাইন অটাকয়েড সাবস্টেন্সের মধ্যে রয়েছে যেমন হিস্টামিন। তো আজকের এই টপিকটা টোটালি হচ্ছে এই হিস্টামিনের উপরেই হবে। এবং হচ্ছে অ্যামাইন অটোকয়েডের মধ্যে রয়েছে সেরোটোনিন, লিপিড অটোকয়েডের মধ্যে আছে প্রোস্টাগ্ল্যান্ডিন, তারপর পেপটাইড অটোকয়েডের মধ্যে আছে কাইনিন, অ্যানজিওটেনশন। এখানে আসলে হচ্ছে ও হবে না, অ্যানজিওটেনসিন হবে। হিস্টামিন আমাদের শরীরে কিভাবে তৈরি হয় বা সিনথেসিস হয়? আমাদের শরীরে এক ধরনের অ্যামাইনো অ্যাসিড আছে যার উপরে একটি এনজাইম এসে কাজ করে, যা একটি কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে যায়।
মানে হচ্ছে যে হিস্টিডিন যেটা আমাদের শরীরে থাকে, যার থেকে হচ্ছে একটি কার্বন ডাইঅক্সাইডকে নিয়ে যায়, যার ফলে হচ্ছে হিস্টিডিন ডিকার্বক্সিলেস এর মাধ্যমে হিস্টামিন তৈরি হয়। আর এই হিস্টামিন স্টোর করে বা হচ্ছে থাকে হচ্ছে মাস্ট সেলের মধ্যে। এই মাস্ট সেল আবার থাকে হচ্ছে ডাব্লিউবিসিতে। তো যখন এই মাস্ট সেল কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় বা ভেঙে যায়, তখন কিন্তু আলটিমেটলি হিস্টামিন আমাদের শরীরে রিলিজ হয় বা সিনথেসিস হয়। তো যার ফলে আমাদের অ্যালার্জিক রিয়াকশান তৈরি হয়। এখানে মাস্ট সেল বলতে মাস্ট সেল গ্র্যানুলেসকে বোঝায়। সো আমরা এখন দেখব যে মাস্ট সেল কোথায় থাকে, এটা মানে কি বোঝায়। সো মাস্ট সেল মানে হচ্ছে বডির ইনসাইড এবং আউটসাইড যেখানে মিট হয়, মানে হচ্ছে সাক্ষাৎ করে। যেমন হচ্ছে আমরা যদি দেখি skin, nose, mouth, lung epithelium বা হচ্ছে জিআই এপিথেলিয়াম, এদের মাধ্যমেই হচ্ছে মাস্ট সেল বাইরের সাথে কিন্তু কানেকশান তৈরি করে বা মিট হয়, যার ফলে হচ্ছে এই মাস্ট সেল ভেঙে যায়, যার ফলে আলটিমেটলি হিস্টামিন রিলিজ হয় এবং হচ্ছে অ্যালার্জিক রিয়াকশান তৈরি হয়। আমরা যদি এখন দেখি এই মাস্ট সেলের অ্যাকশানটা বা হচ্ছে এই হিস্টামিনের অ্যাকশানটা যদি আমরা দেখি, ব্লাড ভেসেলে হিস্টামিন কীভাবে কাজ করে থাকে, যেমন হচ্ছে ব্লাড ভেসেলে হচ্ছে ভ্যাসোডাইলেশন করে অ্যান্ড ক্যাপিলারি পারমিয়াবিলিটি বাড়িয়ে দেয়। এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে ট্রিপল রেসপন্স। আমরা ট্রিপল মানেই হচ্ছে যেটা বুঝি সেটা হচ্ছে তিনটা জিনিস। তো আমরা যখন ইন্ট্রাডার্মাল ইনজেকশন অফ হিস্টামিন দিয়ে থাকি শরীরে, তখন হচ্ছে এই ট্রিপল রেসপন্সটা দেখা যায় আমাদের শরীরে। তো সেটা হচ্ছে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রেড স্পট। রেড স্পট কীভাবে হয়? যখন হচ্ছে ইনজেকশন দেওয়া হয় তখন ক্যাপিলারি ডায়ালেশন হয়, যার মাধ্যমে হচ্ছে রেড স্পট দেখা দেয় এবং হচ্ছে একটা হোয়েল তৈরি হয়। এই হোয়েলটা মানে হচ্ছে যখন এই ক্যাপিলারি হচ্ছে ইনজুর হয় তখন হচ্ছে যে এক ধরনের ফ্লুইড নির্গত হয়, সেটাই হচ্ছে হুইল তৈরি হয়, মানে হচ্ছে এক্সুডেশন। আর হচ্ছে ফ্লেয়ার মানে হচ্ছে redness in surrounding the region, মানে হচ্ছে যেখানে ইনজেক্ট করা হয় বা ইনজেকশন দেওয়া হয় সেখানে চারপাশে হচ্ছে লাল লাল কিছু রেডনেস দেখা যায়, যেটা হয় হচ্ছে আর্টারিওলার ডায়ালেশনের কারণে, আর্টারিওলার ডায়ালেশন ইনজুর হওয়ার কারণে। আর যেটা দেখা যাওয়ার মেন কারণ হচ্ছে due to axonal reflex. Axonal রিফ্লেক্সের কারণেই কিন্তু এই রেডনেসটা আমাদের শরীরে দেখা দেয়। আমরা যদি খেয়াল করি এখানে এই ছবিটা, ইন্ট্রাডার্মাল ইনজেকশন দেওয়ার ফলে এখানে কিন্তু ফুলে গিয়েছে এবং হচ্ছে চারপাশে কিন্তু একটা সারাউন্ডিং একটা হুইল তৈরি হয়েছে, যার ফলে কিন্তু এই যে লাল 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 ফ্লেয়ার তৈরি হচ্ছে। কেন হচ্ছে? অ্যাক্সোনাল রিফ্লেক্সের কারণে এটা হয়েছে। এখন যদি আমরা আরও দেখি, এই হিস্টামিন রিলিজের কারণে লাংকে হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রিকশন তৈরি হয়, এটা খুবই ইম্পর্টেন্ট মনে রাখার জন্য। এবং হচ্ছে জিআই ট্র্যাক্ট মানে হচ্ছে স্টোমাক যেটা, সেটা নিয়ে হচ্ছে ইনক্রিজ অ্যাসিড সিক্রেশন, মানে হচ্ছে অ্যাসিড সিক্রেশনটা অনেকটাই বাড়িয়ে দেয়, আলটিমেটলি ডায়রিয়া দেখা দেয়। এবং হচ্ছে আমরা যদি দেখি সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটা আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটা হচ্ছে মেনটেন ওয়েকফুলনেস, মানে হচ্ছে আমাদেরকে সজাগ থাকার জন্য যেটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম কাজ করে থাকে। তো আলটিমেটলি এই হিস্টামিন এইচ ব্লকার, যেটাকে আমরা অন্য নামে চিনব যে এইচ ব্লকার, সেটা কি করে? সেটা হচ্ছে সেডেশন তৈরি করে। এই সেডেশন মানে হচ্ছে অনেক নিদ্রা কারণ হয়ে থাকে এইচ ব্লকারকে ব্লক করার মাধ্যমে। এবং আমরা যদি দেখি হাইপার সেন্সিটিভিটি, হাইপার সেন্সিটিভিটির কিছু টাইপ রয়েছে, যেমন টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এবং টাইপ 4। তো এটা আলটিমেটলি টাইপ 1 অ্যালার্জিতেই কাজ করে, যেমন হচ্ছে যার ফলে হচ্ছে হেই ফিভার এবং হচ্ছে
রোনাইটিস। এবং এটা যেটা করে না সেটা হচ্ছে
টাইপ 4-এ কোনো ধরনের হাইপার সেন্সিটিভিটিতে এটা হচ্ছে রিয়াকশান তৈরি করে না বা অ্যাকশান তৈরি করে না। এখন যদি আমরা দেখি রিসেপ্টর, তো রিসেপ্টর কি সেটা বোঝার জন্য আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে হিস্টামিন এক প্রকার কেমিক্যাল যা এক প্রকার অ্যালার্জি সৃষ্টি করে। তো এই হিস্টামিন মাস্ট সেল থেকে এসে সরাসরি শরীরে কোনো ধরনের অ্যালার্জি বা হচ্ছে কোনো প্রকার অ্যাক্টিভিটি শো করতে পারে না। আগে বিভিন্ন রিসেপ্টরের সাথে বাইন্ড করে এটার অ্যাক্টিভিটি শো করে। যেমন হচ্ছে এই হিস্টামিন সাধারণত এইচ রিসেপ্টর, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই এইচ রিসেপ্টরের সাথেই বাইন্ড করে আমাদের শরীরে হচ্ছে অ্যালার্জিক রিয়েকশান তৈরি করে বা সৃষ্টি করে। ইভেন আমরা যদি দেখি এই যে H2 receptor, যেটা হচ্ছে গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে থাকে এবং হচ্ছে ইনক্রিজ অ্যাসিড, যেটা হচ্ছে আমাদের শরীরে হাইপার অ্যাসিডিটি তৈরি করে। সো আলটিমেটলি আমরা যখন H2 blocker antihistamine ড্রাগগুলো দিব তখন এদের বিপরীতে এরা কাজ করবে। যেমন হচ্ছে H1 রিসেপ্টরকে ব্লক করে এটা হচ্ছে আমাদের শরীরে অ্যালার্জিক রিয়াকশান কমিয়ে দিবে এবং হচ্ছে H2 রিসেপ্টরকে ব্লক করে
হাইপার অ্যাসিডিটিকে
অনেকটা কমিয়ে নিয়ে আসবে। এবং হচ্ছে H3 যেটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে কাজ করে থাকে, হিস্টামিনের সাথে কাজ করে আমাদের বিপি অনেকটা কমিয়ে দেয়। এবং H4-এর ক্ষেত্রেও দেখা গেছে যে হচ্ছে হিস্টামিনের সাথে বাইন্ড করে হচ্ছে আমাদের শরীরের ব্লাড প্রেশারকে অনেক কমিয়ে দেয়। সো আমরা যদি সামারি করি এই মাস্ট সেলকে নিয়ে, তো মাস্ট সেল মূলত হচ্ছে স্কিন, লাং, ব্লাড ভেসেল এর অধিক পরিমাণে হিস্টামিন থাকে, যার ফলে আমরা যখন কোনো অ্যালার্জিক উপাদানের সংস্পর্শে শরীর মানে হচ্ছে যায় বা হচ্ছে আমাদের শরীরের সাথে আসে, মিট হয়, তখন হচ্ছে মাস্ট সেল ভেঙে হিস্টামিনগুলো রিলিজ হয় এবং হচ্ছে H2 রিসেপ্টরকে স্টিমুলেট করে। তখন আলটিমেটলি ব্লাড ভেসেল ডাইলেশন হয়, যার ফলে হচ্ছে স্কিন লাল হয়ে যায় এবং কি হচ্ছে এটার ফলে হচ্ছে হেই ফিভার মানে হচ্ছে জলে এবং কি হচ্ছে চুলকায় এবং হচ্ছে রেডিকুলার অ্যাক্টিভিটিস সিস্টেম এবং হচ্ছে বা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যায়, যার ফলে অনেক অনিদ্রা সৃষ্টি হয়। তাই অ্যালার্জির জন্য অ্যান্টিহিস্টামিন ড্রাগ ব্যবহার করা হয়ে থাকে। এবং কি হচ্ছে হাইপার অ্যাসিডিটির জন্য হচ্ছে H2 blocker use করা হয়ে থাকে। সো এই ছিল হচ্ছে মাস্ট সেলের কাজ এবং হচ্ছে রিসেপ্টরের কাজ। এখন যদি আমরা দেখি যে ম্যানিফেস্টেশন অফ হিস্টামিন রিলিজ, এই যে হিস্টামিন রিলিজের ফলে হচ্ছে আমাদের শরীরে কি কি হয়ে থাকে সেটা হচ্ছে বা শো হয়ে, যেমন হচ্ছে ইচিং হবে মানে হচ্ছে চুলকানি হয়, বা হচ্ছে প্লুশিং মানে হচ্ছে অনিদ্রা দেখা দেয়, বা হচ্ছে হেডেক, তারপর হচ্ছে হাইপো টেনশন মানে হচ্ছে বিপি কমে যাওয়া মানে হচ্ছে ব্লাড প্রেশার কমে যাওয়া, বা হচ্ছে ব্রঙ্কো কনস্ট্রিকশন দেখা যায় মানে হচ্ছে আমরা যেটাকে জানি হচ্ছে ডিপনিয়া মানে হচ্ছে শর্টনেস অফ ব্রিথিং, রাত্রে ঘুমানোর সময় হচ্ছে শ্বাসকষ্ট হয় বা হচ্ছে আমাদের ব্রিথিংয়ে শর্টনেস চলে আসে, বা ডায়রিয়া দেখা যায়, গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন হয়, আমরা আগে দেখেছি যে যার ফলে হচ্ছে হাইপার অ্যাসিডিটি তৈরি হয়, যেটার জন্য মেনলি হচ্ছে H2 receptor দায়ী, এবং হচ্ছে পেরিফেরাল ইডিমা দেখা দিতে পারে। তারপর হচ্ছে অ্যানাফিল্যাকটিক শক দেখা দিতে পারে। অ্যানাফিল্যাকটিক শক মানে হচ্ছে সিভিয়ার হাইপোটেনশন বা হচ্ছে ডিপনিয়া দেখা দিতে পারে আমাদের শরীরে। সো আমরা এখন যদি দেখি যে এই যে হিস্টামিন রিলিজ হলো আমাদের শরীরে, এত এত প্রবলেম তৈরি করলো, তাহলে এই হিস্টামিনকে ব্লক করার জন্য বা এই H1 রিসেপ্টরকে ব্লক করার জন্য যে অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো রয়েছে, এই ড্রাগগুলো কী কী বা হচ্ছে এরা কীভাবে কাজ করে সেটা আমরা দেখব এখন।
সো এই যে অ্যান্টিহিস্টামিন মানে হচ্ছে বা হচ্ছে H1 receptor আমরা এদেরকে বলতে পারি। সো এদের মধ্যে যেমন রয়েছে ফার্স্ট জেনারেশন এবং সেকেন্ড জেনারেশন, এটা দুই জেনারেশনের মধ্যেই পাওয়া যেত। এখন হচ্ছে থার্ড জেনারেশন এবং ফোর্থ জেনারেশন বাজারে পাওয়া যায়। সো আমরা যদি দেখি ফার্স্ট জেনারেশন রয়েছে ডাইপেনহাইড্রামিন, ডাইমিন হাইড্রানেট বা হচ্ছে ডক্সামিন, এই ধরনের অনেক ধরনেরই ফার্স্ট জেনারেশনের রয়েছে। তবে এখানে কিছু কথা বলে রাখা ভালো যে ফার্স্ট জেনারেশনের যেই ড্রাগগুলো রয়েছে এই ড্রাগগুলো কিন্তু লং টাইম ইউজ করা যায় না, বা হচ্ছে লিউকোমা বা হচ্ছে IBH প্রকৃতির যেই রোগী রয়েছে তাদেরকে এটা দেওয়া যায় না। এবং হচ্ছে এই ফার্স্ট জেনারেশনের ড্রাগগুলো হচ্ছে ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করতে পারে, যার ফলে কিন্তু প্রচণ্ড ঘুমের তৈরি হয়। মানে হচ্ছে এই ফার্স্ট জেনারেশনের ড্রাগগুলো দেওয়ার ফলে কিন্তু রোগী অনেক অনেক ঘুমাবে, যারা সেডেশন তৈরি হয়। সেই ক্ষেত্রে কিন্তু বর্তমানে সেকেন্ড জেনারেশনের ড্রাগগুলোই হচ্ছে বেশি ভালো বা অধিক ভালো, এগুলাকেই হচ্ছে সাজেস্ট করব বা হচ্ছে ডাক্তাররা এগুলাই সাজেস্ট করে। সো সেকেন্ড জেনারেশনের মধ্যে যেমন রয়েছে সিটিরিজিন, তারপর হচ্ছে লেভোসিট্রিজিন, তারপর হচ্ছে ফেক্সোফেনাডিন। এই যে ফেক্সোফেনাডিন এটা খুবই ভালো ওষুধ, অ্যালার্জিক রিয়াকশানে এটা খুবই ভালো কাজ করে। তারপর হচ্ছে লোরাটাডিন, তারপর হচ্ছে যেমন এখানে হচ্ছে ফেক্সোফেনাডিনটা অনেক ভালো। এখন যদি আমরা দেখি clinically useful antihistamine common H receptor antagonist in Bangladesh, যেগুলো হচ্ছে এইচ রিসেপ্টরের বিরুদ্ধে কাজ করে, যে ওষুধগুলো পাওয়া যায় বাংলাদেশে অ্যালার্জিক রিয়াকশানে সেই সবথেকে ভালো যেমন হচ্ছে সিট্রিজিন, লেভোসিট্রিজিন, ফেক্সোফেনাডিন, লোরাটাডিন। তো এই ড্রাগগুলো আর কি বাংলাদেশে পাওয়া যায়। এবং আমরা যদি দেখি ইন্ডিকেশন অফ H1 blocker, মানে সো এটার মানে হচ্ছে যে কি কি ক্ষেত্রে আমরা এই H1 blocker use করব বা হচ্ছে অ্যান্টিহিস্টামিন ড্রাগগুলো ইউজ করব। যেমন হচ্ছে <clears throat> allergic কন্ডিশনে আমরা ইউজ করতে পারি, যেমন হচ্ছে অ্যালার্জিক রোনাইটিস, মানে হচ্ছে নাক দিয়ে পানি পড়া বা সাথে সাথে হাঁচিও থাকতে পারে, এবং হচ্ছে ইচিং মানে হচ্ছে চুলকানি থাকতে পারে। তারপর আছে হচ্ছে ইউটিকেরিয়া, ইউটিকেরিয়া মানে হচ্ছে সাডেন অ্যালার্জিক রিয়েকশন দেখা দেয়, যেগুলো হচ্ছে নর্মালি আমাদের যে সাডেন অ্যালার্জিক রিয়েকশন দেখা দেয় সেই ক্ষেত্রেও আমরা এই অ্যান্টিহিস্টামিন ইউজ করতে পারি। এবং হচ্ছে ইনসেক্ট বাইট মানে হচ্ছে পোকামাকড় কামড় দিলে বা সাপে কামড় দিলে ইউজ করতে পারি। এটোপিক ডার্মাটাইটিসও আমরা ইউজ করতে পারি, বা সেজনাল যেই হে ফিভারগুলো হয়ে থাকে সেক্ষেত্রে ইউজ করতে পারি। ড্রাগ হাইপার সেন্সিটিভিটিতে ইউজ করতে পারি আমরা। এবং কি হচ্ছে মোশন সিকনেস মানে হচ্ছে জার্নির সময় যে বমিটিং বা নশিয়া হয়ে থাকে বা মাথা ঘোরানোর যেই একটা ইয়ে হয়ে থাকে, তখনও কিন্তু আমরা এই ওষুধগুলো ইউজ করতে পারি। তো যার ফলে হচ্ছে জার্নির সময় আমাদের বমিটিং হবে না বা হচ্ছে নশিয়া হবে না। যেমন হচ্ছে আমরা কমন কোল্ডও ইউজ করতে পারি, ভেস্টিবুলার ডিস্টারবেন্স অ্যান্ড ভার্টিগোতেও মানে মাথা ঘোরানোর সময় আমরা ইউজ করতে পারি। নশিয়া ভমিটিংয়ে ইন প্রেগনেন্সি তখন কিন্তু আমরা ইউজ করতে পারি, কিন্তু don't use first generation drug মানে হচ্ছে তখন আমরা প্রথম জেনারেশনের যে ড্রাগগুলো রয়েছে সেগুলো আমরা ইউজ করব না, কারণ বেবিকে হাই সেডেটিভ করে রেসপিরেটরি ডিসফাংশন করে, যার ফলে বাচ্চা মারা যায় পেটের মধ্যেই, কারণ অধিক ঘুমের ফলে হচ্ছে রেসপিরেটরি ডিসফাংশন তৈরি হয়, যার ফলে আলটিমেটলি বাচ্চা মারা যায়। তো সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট জেনারেশন ড্রাগগুলো প্রেগনেন্সিতে দিব না। এবং হচ্ছে ঘুমের জন্য এই অ্যান্টিহিস্টামিন ড্রাগ ইউজ করা হয় এবং পার্কিনসনিজম ডিজিজেও এই ওষুধ ব্যবহার করা হয়। তো এই ছিল আজকের অ্যান্টিহিস্টামিন এবং হচ্ছে হিস্টামিন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। ধন্যবাদ সবাইকে।